এক নদীর ধারে তিনটি ছাগল বাস করত। বড় ছাগল, মাঝারি ছাগল আর ছোট ছাগল। তারা নদীর যে পাশে বাস করত সেখানে কোনো ঘাস ছিল না, তাই তারা সবসময় ক্ষুধার্ত থাকত। নদীর অন্য পাশে ছিল অনেক সবুজ ঘাস, আর নদীর উপর ছিল একটি সাঁকো। কিন্তু তবুও ক্ষুধার্ত ছাগলরা সাঁকো পার হয়ে ওপারে গিয়ে ঘাস খেতে পারত না। কেন? কারণ সাঁকোর নিচে বাস করত এক ভয়ানক রাক্ষস। একদিন ছোট ছাগল মনে মনে ঠিক করলো সে সাঁকো দিয়ে পার হয়ে ওপারে গিয়ে ঘাস খাবে। সেই ভাবা সেই কাজ, সে পা টিপে টিপে সাঁকো পার হতে গেল। এমন সময় ভয়ানক রাক্ষসটি চেঁচিয়ে উঠল।
তুই আজকে আমি তোকে খাবো।
আমাকে মেরো না, আমাকে মেরো না। শোনো, আমার দেখো, আমার গায়ে কোনো মাংস নেই। আমার একটু পরে আমার ছোট দাদাটা আসবে, মেজো দাদাটা আসবে। ও ও ও অনেক মোটা সোটা, ও অনেক বড়। ও ও তোমাকে খেয়ে তোমার পেট ভরে যাবে।
ঠিক আছে, তাহলে তুই তুই যা।
হাম্বা হাম্বা।
এরপর মেজো ছাগলের পালা। মেজো ছাগল পা টিপে টিপে সাঁকো পার হতে গেল। এবারও রাক্ষস হুশ করে পানির নিচ থেকে উঠে চিৎকার করে বলল, কে রে?
আমাকে ঘুম ভাঙাতে দে, আজকে তোকে আমি খাবো।
আমাকে খেও না, খেও না। একটু পরে আমার গায়ে কোনো মাংস নেই। আমার বড় ভাই আসবে, সে অনেক মোটা আর অনেক বড়, তার গায়ে অনেক মাংস আছে, তোমার পেট ভরে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুই যা।
এবার মাঝারি ছাগলও বুদ্ধি খাটিয়ে রাক্ষসের কাছ থেকে প্রাণে বাঁচল এবং সে নদীর ওপারে গিয়ে খুশি মনে ঘাস খেতে লাগলো। এবার বড় ছাগলের পালা। বড় ছাগল পা টিপে টিপে সাঁকো পার হতে লাগলো। এবারও রাক্ষস টের পেয়ে চিৎকার করে বলল,
তুই, আমি আজকে তোকে খাবো।
তোর সাহস কি করে তুই আমার খাবি?
তুই আমার খাবি।
এরপর বড় ছাগল নদীর ওপারে গিয়ে খুশি মনে ঘাস খেতে লাগলো। এরপর থেকে আর কোনো দিন তিন ক্ষুধার্ত ছাগল আর ক্ষুধার্ত থাকেনি। তারা মনের সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে মনে সাহস থাকলে এবং বুদ্ধি থাকলে সকল কাজে জয়ী হওয়া যায়।